আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসরের মাঠে এক ব্যক্তিকে কেহ চিনিতে পারবে না। তাহাকে না চিনার রহস্য কি? তার নাম কি? সকল ব্যক্তিকেই চিনতে পারবে, এক ব্যক্তিকে হাসরের মাঠে তাকে কেউ চিনতে পারবে না। সে আসলে সেই মহান ব্যক্তি কে? আসুন জেনে নেই। এই প্রশ্নের উত্তর হযরতে ফয়সাল করণী জীবনী নামক কিতাবের এই প্রশ্নের উত্তর তাজকেরাতুল আউলিয়া নামক কিতাবে ও এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবীদের বললেন, হাসরের মাঠে হযরত ফয়সাল করণী আল্লাহ বাদে আর কেহ চিনতে পারবে না। তারই আকৃতিতে 70,000 ফেরেশতা একই চেহারা সৃজন করে 70,000 ফেরেশতা পরিবেশটি দিয়ে হাসরের মাঠে উপস্থিত করবে, সে তাকে কেউ চিনতে পারবে না। কারণ হলো সে একজন গোপন অলি, আল্লাহর একজন গোপন অলি। সে দুনিয়ায় থাকিতে আল্লাহর দরবারে বলেছিল যে, বারেলাহি, তুমি আমাকে দুনিয়ায় গোপন রেখেছ, তুমি আখেরাতেও আমাকে গোপন রাখবে। মহান আল্লাহ তাআলা তার ওয়াদা পূর্ণ করেছেন। তবে সে এমন জায়গায় থাকবে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গিয়ে বাহির করবেন, তখন সে তাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ।
সূরা বাকারাহ 151 নাম্বার আয়াতটুকু আমি তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا، يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب، ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لا تكونوا تعلمون. পবিত্র কোরআন শরীফের সূরা বাকারাহ 151 নাম্বার আয়াতটুকু তেলাওয়াত করলাম। এখন অর্থ বুঝব। আমি তোমাদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছি। মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মাধ্যমে একজন রাসূল পাঠিয়েছি, যিনি তোমাদের আমার আয়াত পাঠ করে শোনাইতে পারে, আমার কোরআন শরীফের আয়াত পাঠ করে তোমাদের শোনাইতে পারে, তোমাদের পবিত্র করতে পারে, কিতাব ও হিকমত শিক্ষা দিতে পারে, যা তোমরা জানো না, যা তোমরা জানো না, তা তোমাদের শিক্ষা দিতে পারে। আলহামদুলিল্লাহ, হাশরের মাঠে এক ব্যক্তিকে চিনিতে পারবে না, তার নাম হলো হযরতে ফয়সাল করনী রহমতুল্লাহি আলাইহি। তাকে হাশরের মাঠে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম দেখা করবে, তারপরে অন্যরা তাকে দেখবে। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ তাআলা একজন ওলিকে দিয়েছেন।
তাসাউফ তত্ত্ব নামক কিতাব তাজকিরাতুল আউলিয়া এবং এগুলি যদি আমরা একটু চিনে বুঝে নিতে পারি, তাহলে আমাদের পথ একটু সহজ থাকবে। এই বলে এই ভলিউমের কথা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।